আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমি অনেকদিন পর আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও নিয়ে আসলাম যে আমি এতদিন একটা সাইটে কাজ করছি, ঠিক আছে, যে আমি এগুলো থেকে পেমেন্ট পাই কি না। তো আমি পেমেন্ট পেয়েছি, তার যার কারণে আমি তোমাদের সাথে এই সাইটটাকে শেয়ার করতেছি যে এইটা হান্ড্রেড পার্সেন্ট রিয়েল হবে, কারণ আমি কোনো ফেক সাইট আমার ইউটিউব চ্যানেলে মানে আপলোড করব না। তো তোমরা যারা এই ভিডিওগুলো দেখতেছো খুব মনোযোগ সহকারে দেখবে যে এখান থেকে এক ঘন্টা কাজ করলে তুমি তিন চারশো টাকা ইজিলি ইনকাম করতে পারবা। আর এই টাকাটা দিয়ে তুমি সারাদিন তোমার ফোন খরচ কিংবা তোমার ইন্টারনেট, তোমার হাত খরচ, এটা এখান থেকে বের করে নিতে পারবা। তো এখান থেকে ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবা। তো তোমরা যারা কাজ করতে চাও কিংবা আমার এই চ্যানেলে ভিডিও দেখতেছো, অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দাও। আর এই চ্যানেলে যদি তোমাদেরকে একটা চ্যানেল মানে তোমাদের একটা টার্গেট দিয়ে দিলাম যে তোমরা যদি আমার দুইশো সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিতে পারো, তাহলে ইনশাল্লাহ সামনে আমি আরও ভালো কিছু নিয়ে আসবো যেটা তোমাদেরকে মানে একদম রিয়েলভাবে ইনকাম করার মতো সহজ করে দিবে কিংবা নিজেদের মতো কাজ করতে পারবা, ঠিক আছে। তো তোমরা অবশ্যই তাড়াতাড়ি লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে মডিফাই করে দেয়। তো বেশি কথা বলবো না, চলো আমরা আমাদের সাইটে নিয়ে চলে যাই। তো আমি ফার্স্ট অফ অল আমি চলে যাব হচ্ছে যে আমার প্লে স্টোরে, ঠিক আছে। আমি এখান থেকে আমার প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যাওয়ার পরে আপনি সার্চ করবেন সহজ টিক অল গেম, ঠিক আছে। তো এখান থেকে যে দেখতে পাচ্ছেন সহজ টিক অল গেম লিখে সার্চ করলে পরে আপনি এই ওয়েবসাইটটা পেয়ে যাবেন, যেখানে আপনি ভালো একটা কাজ করে ইনকাম করতে পারবেন। তো আমি এখান থেকে যেহেতু আমার ডাউনলোড করা আছে, আপনারাও ডাউনলোড করে নেবেন। এখান থেকে আমি প্লে অপশনে ক্লিক করে দিচ্ছি। তো প্লে অপশনে ক্লিক করে দেওয়ার পরে একটু লোডিং হবে, যেহেতু ইন্টারনেট দিয়ে এখানে কাজ করতে হবে। তো এখানে আপনার আর এখানে দেখেন সব কিছু দেওয়া আছে, আপনার নেম, ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড এবং ফোন নাম্বার। তো আপনি চারটা দিয়ে কিন্তু রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে পারবেন। দেখেন এখানে কিন্তু নাম, দেখেন এখানে নাম, ইমেল, পাসওয়ার্ড এবং কি ফোন নাম্বার দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাকে লগ ইন করলেই আপনাকে এই সাইটে নিয়ে চলে আসবে। তো এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে কাজ করতে হয়, এখানে সব কিছু দেওয়া আছে। বাবল গোটার গেম আছে, সাফার, মানে অনেক কিছু আছে এখানে ভাই, মানে গেম অসাধারণ এখানে সবগুলো সাইট, যেখানে তুমি কাজ করলে পারে ইজিলি তিন চারশো টাকা আর্ন করতে পারবা। তো চলো দেখো আমি এখানে জাস্ট একটা কাজ করছি, একটা কাজ করার কারণে আমাকে এখানে কি কত দিছে দেখো, এখানে পঞ্চাশ কয়েন দিয়ে দিছে। আমি আগেরটা যেহেতু বের করে ফেলছি, তো এখানে এখন আমার পঞ্চাশ কয়েন আছে। তো এখান থেকে খুব সহজে তুমি কাজ করে টাকা তোমার বিকাশে নগদে নিয়ে যেতে পারবে। তো এখানে কিভাবে কাজ করা লাগে তো এটা এটা তোমরা হয়তো বুঝে গেছো যে এখানে কিন্তু সহজ, ঠিক আছে। এখানে মানে আমি একটা কাজ করে তোমাদেরকে দেখাই যে কিভাবে কাজ করা লাগে, ঠিক আছে। তো এই দেখো সাধারণ বিজ্ঞান, ঠিক আছে, মানে সাধারণ জ্ঞান এখানে দেওয়া আছে, ইসলামিক কুইজ দেওয়া আছে, মানে এখানে সব ধরনের গেম দেওয়া আছে, আপনারা চাইলে সব কিছু দেখতে পারবেন। তো চলেন আমি আপনাদেরকে এই কাজটা করে দেখাবো এখন, যেহেতু সাইটে নতুন, তো এখানে আপনারা সব কিছু দেখতে পারবেন। তো আমি এই কাজটা আগে আপনাকে করে দেখাই। তো আমি যে সাধারণ জ্ঞানের উপরে টাচ করে দিলাম। তো এখানে দেখেন কি লিখেছে, এখানে এখানে দিয়েছে যে এই যে উপরে আপনি দেখতে পারবেন, এই যে এখানে সবচেয়ে বেশি জনসংখ্যা দেশ কোনটি? হ্যাঁ, সবচেয়ে জনসংখ্যা দেশ কোনটি? আপনি এখানে কোনটা মনে হয়? ভারত, চীন, বাংলাদেশ, আমেরিকা। তো এই চারটার ভিতরে আপনার কোনটা বেশি মনে হয়? তো আমি এখান থেকে ভারত সিলেক্ট করে দিব। চলেন আমি ভারত দিয়ে দিলাম, দেখি কি হয়। আচ্ছা, পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী কোনটি? হাতি, জঙ্গল, জিরাফ, আচ্ছা নীলতিমি। তো দেখেন আমি এখান থেকে কিন্তু নীলতিমিটা নীলতিমি দিয়ে দিয়েছি, ঠিক আছে। এই অ্যান্সারটা কিন্তু আমার সঠিক হয়েছে। দেখেন এখানে আপনি কাজ করলে দেখতে পারবেন এখানে যে দেখেন সঠিক হলে পরে এরকম। তো আপনার প্রত্যেকটা কাজে, ঠিক আছে, প্রত্যেকটা কাজে এরকম করে অ্যান্সার দিয়ে নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। আবার দেখেন পৃথিবীর দীর্ঘতম মহাদেশ কোনটি? আফ্রিকা, ইউরোপ, উত্তর আমেরিকা, এশিয়া, ঠিক আছে। তো এখানে এরকম অ্যাড আসবে কাজের সময়, তো আপনারা এই কাজ মানে অ্যাডটাকে ডিলিট করে দিবেন।
আপনার এটি দেখার কথা ছিল না, কিন্তু যেহেতু আপনি ইতিমধ্যে দেখেই ফেলেছেন, একটি বোনাস পাবেন।
সবাই এখান থেকে অ্যাড কাট করে দিবেন, যেহেতু এখানে ইন্টারনেট দিয়ে কাজ করতে হয়।
অনেক।
তো আপনারা আশা করি সব কিছু বুঝতে পেরে গেছেন, ঠিক আছে। তো এখানে শুধু জাস্ট মানে এখানে আপনি ওনারা প্রশ্ন করবে, আপনি এখান থেকে উত্তর দিয়ে দিবেন, তাহলে আপনার এখান থেকে কাজ কমপ্লিট হয়ে যাবে। আর প্রতিটা কাজ করার সাথে সাথে আপনাকে ওরা আপনার পেমেন্টটা দিয়ে দিবে। তো এখানে গেম আছে, সব কিছু আছে, ঠিক আছে। এখান থেকে আপনি যে এখানেও গেম আছে, আপনি টোটালি সব কিছু দেখতে পারবেন। তো আমার এই সাইটটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা কাজ করেন, যদি হান্ড্রেড পেমেন্ট যদি না পান তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা একদম হান্ড্রেড পার্সেন্ট রিয়েল সাইট, আমি এটা একদম ফেক বলবো না, কারণ এখান থেকে আমি পেমেন্ট পেয়েছি, আপনারাও পাবেন। তো আপনারা যারা কাজ করতে চান অবশ্যই আমি এই এই প্লে স্টোরতে দেখিয়ে দিলাম, ঠিক আছে। ওইটা লিখে সার্চ করলে পরে আপনি পেয়ে যাবেন। তো কাজ করেন, অবশ্যই ভালো কিছু পাবেন ইনশাল্লাহ। আর আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব করে দিলে আমি সামনে আরও ভালো কিছু নিয়ে আসবো আপনাদের জন্য, যেটা আমাকে ভিডিও বানাতে আরও বেশি উৎসাহ করবে। আর আমি একদম হান্ড্রেড পার্সেন্ট রিয়েল যেগুলো ভিডিও আছে ওগুলো নিয়ে।